এই এখন আপনারা পারেন সূরা কাহাফটা পড়ে নিতে। এই জুমার রাত চলতেছে না, সূরা কাহাফের আমল আজকে এখন করলেও হয়ে যাবে। জুমার রাত সূরা কাহাফের আমলটা করতে পারেন। সহিহ বুখারীর 5011 নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিল। তিনি তেলাওয়াত করতে করতে হঠাৎ দেখে তার উপর এক খণ্ড মেঘ, মেঘের মতো, সুবহানাল্লাহ, মেঘের মতো, পাশে তার ঘোড়া বাঁধা। তিনি যত বেশি কোরআন তেলাওয়াত করে মেঘ আরো নিচের দিকে আসে, তার ঘোড়া লাফানো শুরু করছে। ফাজা আলা ফারাসুহু ইয়ানফির, ঘোড়াটা লাফায়। ঘোড়ার লাফালাফি দেখে সাহাবী তার তেলাওয়াত বন্ধ করে তাকাইলেন, উপরের দিকে দেখলেন মেঘখণ্ড আবার আকাশের দিকে চলে যায়। নবীর কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেঘখণ্ড আসছে আমি কোরআন তেলাওয়াত করার পর। হুজুর, আমার তেলাওয়াত যখন আমি বন্ধ করলাম, মেঘখণ্ড আবার উপরের দিকে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই কোরআন তেলাওয়াত করার সময় এটা আমি কি দেখলাম, আবার কোরআন তেলাওয়াত করার বন্ধ করার পর আবার আকাশে চলে গেছে। নবীজি বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, এটা হলো সাকিনা, এটা হলো প্রশান্তি। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা সাকিনা নাজিল করেন। গত রাত তুমি আল্লাহর সাকিনাটা সরাসরি দেখতে পেয়েছ। তুমি যেটা দেখছো এটা সাকিনা, এটা প্রশান্তি, এটা কালকে স্বচক্ষে আল্লাহ তোমাকে দেখাইছে। আরেক সাহাবী নাম উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, এক রাতে তিনি কোরআন তেলাওয়াত করতেছে, তার ছেলে ইয়াহিয়া তার পাশে, পাশে তার ঘোড়া বাঁধা। তিনি যত বেশি তেলাওয়াত করে তার ঘোড়া লাফায়। তেলাওয়াত করতে করতে দেখে কি আকাশের মেঘখণ্ড, এই মেঘখণ্ডের ভিতরে এরকম বাতি, বাতি, এরকম এক একটা বাতি, মেঘখণ্ডের ভিতরে ছোট্ট ছোট্ট বাতি। সহিহ মুসলিমের বর্ণনা। তো এই জাতীয় দৃশ্য দেখার পর তিনি কোরআন পড়া বন্ধ করে দিলেন। পরের দিন নবীর কাছে গেলেন। যাওয়ার পর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের বেলা এই দৃশ্য দেখলাম। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরো তেলাওয়াত করছি, যত তেলাওয়াত করি ঘোড়া তত লাফায়। নবীজি বলেন, ইকরা ইবনা হুজাইর ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর, আরো তেলাওয়াত করছি, ঘোড়া আরো লাফায়। নবীজি বলেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর, আরো তেলাওয়াত করছি, ঘোড়া আরো লাফায়। খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় পেয়ে গেলাম, ঘোড়া লাফাইতে লাফাইতে না জানি আমার সন্তান ইয়াহিয়াকে পিষ্ট করে আমার সন্তানটা মারা যায়, এই টেনশনে আমি কোরআন পড়া বন্ধ করে দিলাম। নবীজি বলেন, ইকরা ইবনা হুজাইর ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা, তুমি জানোনি কাদেরকে দেখছো? এই যে আকাশের মেঘখণ্ড তোমার বাড়ির উপর চলে আসছে, ভিতরে লাইট দেখলা, বাতি দেখলা। তিলকাল মালাইকাতু তাসতামিউ লিকিরাআতিক, এরা ছিল আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা, তারা দুনিয়াতে চলে আসছে তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য।